হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
হ্যাঁ, আমি চলে আসছি সা- সা- সাধু ফ্রান্সিস জেভিয়ান গির্জাতে।
হ্যাঁ,
আজ পবিত্র বড়দিন উপলক্ষে আহ, তারা কিভাবে বড়দিন উদযাপন করে সেটা দেখার জন্য, আহ, কিভাবে তারা এটাকে মানে উপভোগ করে, উদযাপন করে সেটাকে দেখার জন্য আমরা আজকে চলে আসছি।
আচ্ছা, উদযাপন করে,
আপনারা আমাদের সাথে থাকেন বন্ধুরা, দেখেন ওরা কিভাবে এটাকে মানে উপভোগ করে, উদযাপন করে।
হ্যাঁ, এবং উদযাপন করে দিনটি।
হ্যাঁ, চলে আসেন।
ঠিক আছে, ঠিক আছে।
আবারও বলছি, বন্ধুরা, ধন্যবাদ যে এই এসে করেছে হয়েছে সেই সাজ সে খুবই চমৎকার এবং সুন্দর সুন্দর করেছে। আমি আবারও বলতে চাই যে আমাদের এই
হ্যাঁ, বড়দিন উপলক্ষে এখানে মেলা বসছে, তো আপনারা চলেন আমরা দেখি কি কি পাওয়া যায় মেলাতে।
হ্যাঁ, চলো,
আমাদের একত্রিশ ডিসেম্বর আমাদের
এমনি না পাতাইলে পেয়ে, এটা তো বড় ভিডিও,
চারটার সময়
সব তো ছোট ভিডিও দিলে হইব না, বড় ভিডিও,
বিচিত্র অনুষ্ঠানের মধ্য দিয়ে সে আমাদের অনুষ্ঠানটি ভীষণ চমৎকার এবং চিন্তা করা হয়েছে। তাই সবাইকে আগামী একত্রিশ ডিসেম্বর বিকেল চারটার সময়
আমাদের নিজেদের বানানো বাবা, নিজে বানাইছি।
তাই না? এগুলো আপনারা নিজেরা বানাইছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক বানাইছি, ঘরে অনেক বড় কারখানা আছে।
আচ্ছা আচ্ছা,
বালিডিওরে।
বালির ডিওর।
হ্যাঁ, বালিডিওরে ফয়তাবাজ বাড়িতেই আমরা কারখানা দিচ্ছি অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। তো এটা যে বানাইছে, এটা ওনার কারিগরের নাম কি?
কারিগরের নাম আগস্টিন সর্বানন্দ মণ্ডল।
অগাস্টিন সর্বানন্দ মণ্ডল।
মণ্ডল, বালিডিওর।
আচ্ছা আচ্ছা, বালির ডিওর। আচ্ছা আচ্ছা, বালির ডিওর নবাবগঞ্জে একজন কারিগর, দক্ষ কারিগর অগাস্টিন সর্বানন্দ পাল। কি বলেন? সর্বানন্দ মণ্ডল।
মণ্ডল। হ্যাঁ,
উনি দেখুন কি সুনিপুণভাবে মাদার মেরি এবং যীশু
ও মাটি দিয়ে তৈরি করছে, মাটি দিয়ে।
সব আন্তনি বড় বড় মামারি অনেক বানাই আমরা, আমাদের ঘরে অনেক আছে।
খ্রিস্টের সুন্দর
অসাধারণ জিনিস বানাইছে, খুব সুন্দর কারুকাজ, খুব সুন্দর।
হুম যে বিভিন্ন ধরনের অর্নামেন্টস ধর্মীয়।
বাংটি দাদা বুঝছি তো, একশো টাকা আগে দেই, তারপরে চল্লিশ টাকা বাংটি দেয়। আমি বেচা কেনা করি তো ভাই।
তোমার পুত্র খ্রিস্ট জীবনের যে তেজ মানুষের মধ্যে গঠন হয়েছে, তার জীবনের প্রতি করুণাকে সর্বদা খুশি হয়ে উঠি।
আপনার আচ্ছা হইলে হয়।
এই প্রার্থনা করি প্রভু যীশু খ্রিস্টের নামে। প্রভু আপনাদের সহায় থাকুন। সর্বশক্তিমান ঈশ্বর পিতা, পুত্র ও পবিত্র আত্মা আপনাদের সবাইকে আশীর্বাদ।
রেডি।
চুড়িও আছে, তো আসেন আমরা ওটাও দেখি।
শুধুমাত্র তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় যীশু খ্রিস্ট এবং আমাদের শ্রদ্ধেয় ফাদার এলিয়াস
এগুলো হচ্ছে রেশমি চুড়ি।
হুম
হ্যাঁ, লাল, এরপরে হচ্ছে সবুজ।
হুম তোমার শাড়ির সাথে ম্যাচ হয়েছে।
হ্যাঁ, এটা আবার আমার শাড়ির সাথে মিলে গেছে।
হুম
এখানে বিভিন্ন ধরনের চুড়ি আছে, তবে রেশমি চুড়িটা হচ্ছে আমাদের মেয়েদের সব থেকে বেশি ভালো লাগার, পছন্দ, সব থেকে বেশি পছন্দের আর ভালো লাগার হচ্ছে রেশমি চুড়ি।
হুম সবচেয়ে পছন্দের। আচ্ছা আচ্ছা, রেডি।
এখানে নবাবগঞ্জের ঐতিহ্যবাহী খাবার উঠেছে বিভিন্ন সামগ্রীর সাথে সাথে পুতুল চুড়ি, এরপরে জুস, এটা এই সব আইটেম তো আছে, পাশাপাশি খাবার আইটেমও আছে।
আচ্ছা।
এটা হচ্ছে সিঙ্গারা, হ্যাঁ, আমাদের গ্রামের সিঙ্গারা।
হুম তুমি খেয়ে বলো কেমন টেস্ট, একটা খেয়ে দেখো।
এই যে খুব টেস্ট। এখানে পানিপুরি উঠেছে,
হুম
মেয়েদের সব থেকে ভালোবাসার জিনিস এটা হচ্ছে পানিপুরি আর চটপটি, মেয়েদের সব থেকে ভালোবাসার জিনিস।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা যেখানেই থাকবে মেয়েরা যত কিছুই খাক না কেন এটা খাবেই মেয়েরা।
এটা তাদের প্রথম পছন্দ।
হ্যাঁ, এটাই মেয়েদের প্রথম পছন্দ।
আচ্ছা আচ্ছা।
না বাবা, এখন দিয়ে না, পরে খাবো, মাত্র নাস্তা করে আসছি।
হুম
হ্যাঁ, উপলক্ষে এখানে ফাস্টফুড আইটেমের খাবার উঠেছে, যার যেটা ভালো লাগবে সে সেটা খাবে।
হ্যাঁ। হুম।
তো এই আর কি। এগুলো হচ্ছে মেয়েদের ঘর সাজানোর জিনিস, এগুলা দিয়ে মেয়েরা ঘর সাজাতে খুব পছন্দ করে।
হুম।
মেয়েরা নিজেরাও সাজগোজ করতে করতে খুব পছন্দ করে, পাশাপাশি ঘর সাজাতেও পছন্দ করে।
হ্যাঁ। হ্যাঁ।
এগুলা উঠেছে মেলাতে। এগুলো হচ্ছে ফুলদানি, অবশ্যই আপনারা চিনে থাকবেন। এগুলো হচ্ছে ফুলদানি, শোপিস হিসেবে ব্যবহার করা হয়। এখানে বিভিন্ন ধরনের ফুল উঠেছে, যে যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে সাজাবে, কোনো সমস্যা নেই।
হুম। হুম।
নিচে পাপড়ের ভিডিও থাকবে, পাপড় ভিডিও। এগুলো হচ্ছে পাপড়। Happy Christmas. তো গির্জাতে আসছিলাম, অনেকক্ষণ হয়েছে, তো গির্জার আনুষ্ঠানিকতা শেষ।
হুম।
তো আমরা এখন, ওনারা সবাই বের হয়ে গেছে, তো আমরাও যার যার মতো বাসায় চলে যাব। ওনারা বাসায় হয়তো বা মেহমান আসছে, মেহমানদের সময় দিবে, বিকেলের দিকে তারা একটু ঘোরাঘুরি করবে।
হুম। আচ্ছা।
তো এভাবেই তাদের বড়দিন তারা উদযাপন করে বা উপভোগ করে, আনন্দ উল্লাস করে।
হ্যাঁ, আমরা শুরুটা সকালটা কিভাবে তারা পালন করে বা গির্জায় কিরকম আ
আমরা হ্যাঁ শুধু
গির্জা প্রার্থনা
পরিবেশ সৃষ্টি হয় সেটা দেখানোর চেষ্টা করব।
পরিবেশ ছিল, হ্যাঁ সেটা দেখানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি, তারপরেও চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য।
হ্যাঁ।
তো এই বড়দিনে আমরা তো আপনাদেরকে এই গির্জা দেখা দেখিয়েছি। তো এখন আমরা আসছি হচ্ছে যারা আগে গত হয়েছে বা মারা গিয়েছে, পৃথিবী থেকে চলে গিয়েছে, তাদের স্মৃতিচারণে তাদের আত্মীয় স্বজন, প্রতিবেশী তাদের এখানে আসছে, তাদের তাদেরকে তাদের শ্রদ্ধা জানাতে, মোমবাতি জ্বালিয়ে তাদেরকে স্মরণ করতে।
আচ্ছা, আচ্ছা।
তো একদিন সবাইকে পৃথিবী থেকে চলে যেতে হবে, আমরাও একদিন চলে যাব।
এটা হলো খ্রিস্টানদের কবরস্থান। এখানে এরা প্রত্যেক ধর্মীয় অনুষ্ঠানে যিশু।
হুম,
এটা হচ্ছে যিশুর খ্রিস্টের মূর্তি। হ্যাঁ, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি তার পিছনে হচ্ছে যিশু খ্রিস্টের প্রতিমা।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে খ্রিস্টানদের ধর্মীয় বিশ্বাস যে তাকে ক্রস ক্রসবিদ্ধ করে তাকে হত্যা করা হয়েছে, এটা খ্রিস্টানদের বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, আমরা এখন
আমরা এখন তার সামনে দাঁড়িয়ে আছি, এই যে সে দাঁড়িয়ে
আচ্ছা আচ্ছা, এটা গির্জার ঠিক কবরস্থানের সাথেই, হ্যাঁ কবরস্থান সংলগ্ন এই বেদিটা করা হয়েছে।
কবরস্থানের সাথেই তার এই বেদিটা করা হয়েছে।
ওয়াও,
মেন গির্জা, এখানে হচ্ছে খ্রিস্টান তাদের ধর্মীয় উৎসব পালনের জন্য এখানে আসে,
ধর্মীয় যে আচার আচারগুলো,
আচার আচরণ পালন করে এখানে এসে।
আজকে বড়দিন উপলক্ষে চার্চের ভেতরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখুন রং বেরঙের বিভিন্ন বাহারি ফুল দিয়ে।
আমরা গোল্লা গির্জায় আসছি এখন। এখন আমাদের
তো আপনাদের গির্জার ভিতরটা দেখানোর চেষ্টা করতেছি,
ভিতরটা দেখানোর চেষ্টা করতেছি। ভিতর থেকে দেখবেন গির্জার ভিতরের
স্মৃতিচারণে এই ইয়াটা করা, বলে এটাকে বেদিটা করা।
বেদিটা।
হ্যাঁ, আমি এখন আসছি হচ্ছে ক্রিসমাস ট্রির সামনে, যেটা না থাকলে হচ্ছে ক্রিসমাস ডেটাই হবে না। ট্রি না থাকলে হচ্ছে ক্রিসমাস ডেটাই অসম্পূর্ণ থেকে যাবে।
এখানে হচ্ছে ফাদার, গির্জার ফাদার এখানে বসে তাদের ধর্মীয় বাণী বলে। আর যে আশেপাশে হচ্ছে সাধারণ যারা খ্রিস্টান ধর্ম অবলম্বী বা খ্রিস্টান ধর্ম পালন করে তারা এখানে বসে হচ্ছে ইয়া করে আপনার সেই গীতা বাণীগুলা শুনে এবং সেই মতো চলার চেষ্টা করে।
এই বাড়িগুলো। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। তো আমরা সকালে এসেছিলাম, এসে হচ্ছে খ্রিস্টানদের যে ধর্মীয় বড়দিনের উৎসব সেটা আমরা পুরোটাই উপভোগ করলাম তাদের সাথে সাথে। তো এখন হচ্ছে অনুষ্ঠান শেষ, যার যার মতো সবাই তো বাড়িতে চলে যাবে। তো তারা বাড়িতে অনেকে গেস্ট আসছে, গেস্টদের একটু সময় দিবে, তারা নিজেরা ঘোরাঘুরি করবে। তো আমরাও এখন এখানেই সব শেষ করে দিচ্ছি, আমরা এখন বাসায় চলে যাব। তো জানি না কতটুকু আপনাকে দিতে পারছি, আপনাদেরকে দিতে পারছি, তারপর চেষ্টা করে করেছি যে যতটুকু পারা যায় আপনাদেরকে আনন্দ দেওয়ার ততটুকু দেওয়ার চেষ্টা করেছি। বাই। তো আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের এই যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং
ওকে,
কমেন্ট,
কমেন্টস অবশ্যই করে দিবেন যে কেমন হয়েছে আমাদের ভিডিও। তাহলে আপনাদের কমেন্টস, লাইক এবং সাবস্ক্রাইবের জন্য ভিডিও করার ইয়া হ্যাঁ ইয়াটা আরো বেড়ে যাবে, স্পৃহাটা আরো বেড়ে যাবে।
বিশেষ করে সাবস্ক্রাইব, স্পৃহাটা আরো বেড়ে, আর বিশেষ করে সাবস্ক্রাইব।
Thank you.
ওকে, সকলের প্রতি শুভকামনা।
বিশেষ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সেটা করতে কিন্তু ভুলবেন না।
হুম,
Okay, bye.
আবার
হ্যাঁ ম্যাডাম, আপনাকেও অসংখ্য ধন্যবাদ সারাদিন আমাদের এই পুরো বড়দিনের বড়দিনের হ্যাঁ এই প্রোগ্রামটাকে কভার করার জন্য, আমাদের সার্বক্ষণিক সহযোগিতার জন্য, এবং বেশ সুন্দরভাবেই আপনি করার চেষ্টা করেছেন।
সহযোগিতা করার জন্য।
তো অবশ্যই প্রথম প্রথম করতেছি আমরা, ভুল ত্রুটি থাকবে, তারপরেও আশা করি সামনের দিনগুলোতে আরও ভালো হবে। আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন।